মনা এই জুতা এই জুতার কোকাই ককায় আঙ্কেল এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামা দামি নেই কি এই এক হাজার টাকা থাকো নিছে বাবা রে আমি তিনশো টাকা দিব কাকায় তো বুঝে না এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে লইবেন টাকা কমায় যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না তুমি দিয়ে দাও তোমার না হ্যাঁ ভাবি ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা খোকা তো এই জুতার কথাই কেছিল এই জোতা পাই দাও তো আমার আর পাও তোমার মত আমার খোক আই পাইছে আবার ওর মায়ের রং খুব মানাইব আপনি কি করবেন মোজা ও মোজার কথা তো মনেই নাই দেব মনে একজোরা নতুন মোজা দেও আমার খুব আরে লাগবে একেবারে সাহেবের বাচ্চা কমতন এই দুই জোড়া এক লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি ওই খোকার জুতাটা প্যাকেট করা Thank মুসিদে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একটা চকচক হয়ে যাবো তাই না মানা এই যাব কাকা আপনারটা বাপ হও তখন বুঝলাম

ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে অলিম্পিক এনার্জি প্লাস আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে